প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি আজকে গরুর তিল্লি ভুনা করছি, আর কিভাবে করছি এ টু জেড রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তিল্লিটা অনেকে রান্না করলে একদম কালো হয়ে যায়, সে কালোটা যেন না হয়, তো টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই রেসিপি। তো এই যে একটি তিল্লি নিয়েছি, আর এই তিল্লিটাকে আমি এখন খুব ভালো করে ধুয়ে এটাকে পাঁচ মিনিটের মতো আমি খুব ভালো করে ফুটিয়ে নিব। আর বলক চলে আসার পর আমি এটাকে পাঁচ মিনিট একদমই হাই হিটে করে এরকম হাতা দিয়ে একটু চেপে চেপে ধরে খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এই যে পানিটা দেখেন কীরকম, যে এই তিল্লির ভিতরে যে ব্লাডটা থাকে সেটা বের হয়ে পানিটা কিন্তু এই যে কালচে কালচে ভাব হয়ে গেছে। তো পাঁচ মিনিট পর আমি পানিটা ঝরিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এটার উপরে একটা পর্দা থাকে, এই যে এরকম আমরা যেরকম কলিজি রান্না করলে কলিজিটা ভাপ দিয়ে কিন্তু এরকম উপরের পর্দা একটা ফেলে দেই, তো সেই রকম এই তিল্লির মধ্যেও এই যে এই পর্দাটা থাকে, এই পর্দাটা ফেলে দিলে তিল্লিটা খেতে সফট হয়, আর নাচেত উপরের সাইডটা একটু শুষ্ক, ভালো লাগে না খেতে আর কি। তো আমি কিভাবে এই যে এটা টান দিচ্ছি, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে হ্যাঁ বন্ধুরা, রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি আজকে প্রায় পাঁচ ছয় দিন ধরে অসুস্থ। তো এই অসুস্থ অবস্থায় তো আমার ছেলে তাসিন, যারা পুরাতন বন্ধু আছো তারাও নিশ্চয়ই জানো আমার এই তাসিন হচ্ছে আমার বন্ধুদের ভিডিওগুলো দেখে এবং কমেন্ট করে। বন্ধুরা, কারো ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আজকে থেকে আমি সবার ভিডিওগুলো দেখব এবং চেষ্টা করব ফুল ওয়াচ করার জন্য। তো এই যে আমি এইভাবে কেটে নিয়েছি পর্দাটাকে ফেলে দিয়ে, তারপর তো আমি এটাকে কাঁচি দিয়ে লম্বা করে কেটে দুই টুকরো করে নিয়েছি। তো এখন চুলায় রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি, এখানে হাফ কাপের একটু বেশি হবে তেল দিয়েছি। আমি এই গ্রেভিটা হালকা একটু ক্রিমি ক্রিমি রাখবো, এর জন্য আর কি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে তেলটা আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন আপনাদের তিল্লির মাপ অনুযায়ী। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার কারণে গ্রেভিটা খেতে ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম কিছুটা আস্ত গরম মশলা, যেরকম সাদা এলাচ, দারুচিনি। এখন দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, দুই একটা লংও দিয়েছি। তো আপনারা চাইলে গরম মশলাটা আরও কিছু অ্যাড করতে পারেন, কিন্তু এটাই আমার জন্য যথেষ্ট ছিল। তো এখন খুব ভালো করে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না এই গরম মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বের হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। আর পেঁয়াজটাও একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটি পেঁয়াজ পাতা, আর তেজপাতা, আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিব এখানে এক চামচ উঁচু করে হচ্ছে আদার পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হচ্ছে রসুনের পেস্ট। এখন এই আদা রসুনটাকে এই তেল পেঁয়াজের সঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে সুন্দর একটা সুঘ্রাণ বের হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এই যে আমাদের আদা রসুনটা খুব সুন্দরভাবে এই যে ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব আমাদের যে শুকনো কিছু উপকরণ আছে সেই শুকনো উপকরণগুলা। আর শুকনো উপকরণ দেওয়ার আগে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই তেলের মধ্যে শুকনো উপকরণ দিলে যাতে পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু যত সুস্বাদুই হোক না খাবার খেতে কিন্তু ভালো লাগে না। আর মশলাটা যদি সুন্দর মতো ভুনা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে আর খাবারের স্বাদও অনেক বেড়ে যায়। তো এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর এখানে হলুদের গুঁড়াটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে তিল্লিটা যেহেতু একটু লাল লাল হয়, খয়েরি হয়, সেহেতু হলুদের গুঁড়াটা এখানে যদি পরিমাণ মতো দেওয়া যায় তাহলে কিন্তু এই তিল্লিটা কোনো রকম কালচে ভাব হবে না। তো আমি বন্ধুরা যতটুকু সম্ভব টিপস অ্যান্ড ট্রিক সহ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া হাফ চামচের একটু কম, ওয়ান থার্ড চামচ পরিমাণ। এখন খুব ভালো করে মশলাটা ভুনে নিব। আর মশলাটা যত ভালো ভুনা হবে তত সুন্দর ঘ্রাণ বের হবে। তো এই যে মশলাটা খুব সুন্দরভাবে ভুনে নিয়েছি আর তেলটাও উপরে উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের তিল্লিটা। আমাদের তিল্লিটা কিন্তু এই যে দেখেন ভাপ দেওয়ার পরে কত সুন্দর কালার চলে আসছে। এটা কিন্তু কোনো রকম কালচে ভাব নাই, একটা একদম লাল লাল একটা খয়েরি, একটা লাল খয়েরি একটা সুন্দর কালার চলে আসছে। তো তিল্লিটা দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে দশ মিনিট এটাকে মিডিয়াম হিটে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর দশ মিনিটেই আমাদের খুব সুন্দরভাবে এই ইটা কিন্তু তিল্লিটা কিন্তু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। যেহেতু তিল্লিটা আমি আগে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এর জন্য দশ মিনিট কষালেই খুব ভালোভাবে এটা কুক হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দেড় কাপ পরিমাণে পানি তিল্লিটা খুব সুন্দরভাবে রান্না হওয়ার জন্য। আর এই পানিতেই খুব সুন্দরভাবে এই তিল্লিগুলার ভিতরে মশলাগুলো ঢুকে যাবে আর সুন্দর মতো কুক হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলাটা ঘরেই তৈরি, খুব স্ট্রং ফ্লেভারের। আর এই গরম মশলার রেসিপিটা আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে বলক আসার পর বিশ মিনিট রান্না করে নিয়েছি। তো বিশ মিনিট রান্না করার পর আমাদের এই তিল্লিটা খুব সুন্দরভাবে রান্নাও হয়ে গেছে আর সুন্দর ফ্লেভারও বের হয়েছে। এখন জাস্ট একটু গ্রেভিটা ঘন করে নিব। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন খুব ভালো করে আমি এটাকে জাল দিয়ে নিব। আর এটা এখন আমি হাই ফ্লেমে করে এই গ্রেভিটা ঘন করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে একটু কাঁচামরিচ, এখানে পাকা কাঁচামরিচ দিয়েছি আমি দুইটা চার টুকরো করে নিয়েছি। আর এটাও দিয়ে দিলাম একটা সুন্দর ডেকোরেশনের জন্য জাস্ট। আর ঝাল খেতে চাইলে একটু ফালি করে আরও কিছুটা কাঁচামরিচ এখানে দিয়ে দিতে পারবেন। আর যদি আপনারা আরও বেশি মানে কালার খেতে চান বা গ্রেভি আরও ঘন খেতে চান, সেক্ষেত্রে এখানে কয়েকটি কাঁচামরিচ আর কিছুটা ব্রেস্তা একদম ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন, এতে করে এটার গ্রেভি আরও ঘন হবে। কিন্তু আমার এটা পারফেক্ট ছিল আর গ্রেভিটা খুবই সুস্বাদু হয়েছিল। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে ভিজিট করে অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর সবসময় যারা আমার সঙ্গে থেকে আমার এই ভিডিওটি উপভোগ করেন এবং আমাকে সবসময় সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এর মধ্য দিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে থাকবেন, মানুষ মাত্রই ভুল করে থাকে।
তো এই যে আমাদের ইটা কত সুন্দর কালার চলে আসছে, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা এখন আপনারা রুটি পরোটার সাথে বা গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়া একটা রেসিপি হবে। আশা করছি আসছে কুরবানিতে আপনারা ট্রাই করতে পারেন, বা এমনিতেও যারা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা এ টু জেড ফলো করে বাসায় ট্রাই করলে হান্ড্রেড পারসেন্ট আলহামদুলিল্লাহ ভালো হবে। তো এই যে কালারটা কি জোস আসছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।